paithani দেখো, একদম পিওর কোয়ালিটির একটা paithani. এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার এই লুক পাচ্ছ, কি দেখতে লাগছে দেখো। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, পুরো মিনেকারি ওয়ার্ক পাচ্ছ। অল ওভারটা বড় বুটার পাশে ছোট ছোট বুটে আছে, আর কোয়ালিটি জাস্ট চরম কোয়ালিটি। এটা মার্কেটে 3000-এর ওপরে যায়, সেই কোয়ালিটি পাবে মাত্র 1550-এ। চলো নেক্সট কালারটা আমি দেখাবো তোমাদের। নেক্সট কালারটা যাচ্ছে দেখো ঠিক এই রকম সুন্দর কালারটা, ঠিক আছে। আঁচল পোর্শন দেখো, এই লুক যাচ্ছে দেখো, আমি একটু দেখিয়ে দিই তোমাদের আরো সুন্দর করে। এই যে দেখো কাছ থেকে যাচ্ছে, কাছে কাছে নিয়ে দেখো, এই পাচ্ছ তোমার পুরো কালারটা, টোনিংটা বুঝতে পারছো? জাস্ট দেখো ডুয়েল টোনের মধ্যে পাচ্ছ, পুরো শাড়িটা কিন্তু মিনে করা যাচ্ছে। আর এরকম সুন্দর ডুয়েল টোনের মধ্যে জাস্ট কালারটা দেখো, কোনো কথা হবে না, অল ওভার এই কাজ, ঠিক আছে। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। Free shipping all over India. 1550, both side এই বর্ডার, কি কোয়ালিটি দেখো, একদম বলবো জাস্ট প্রিমিয়াম কোয়ালিটি, মানে এটা পিওর বললেও ভুল হবে না, কারণ হচ্ছে কি এটা যেহেতু আমি সেল মার্ক দিচ্ছি না, তাই এটা আমাকে প্রিমিয়াম কোয়ালিটি বলতে হচ্ছে, ঠিক আছে। আর এই গেল তোমার দেখো এরকম সুন্দর বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ, ওকে। প্রাইস যাবে 1550 অনলি। ডুয়েল টোনে পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর ইউনিক কালার কম্বিনেশন। নেক্সট কালারটা জাস্ট দেখো, নেক্সট কালারটাও চলে যাচ্ছে এরকম সুন্দর, দেখো আঁচল পোর্শন যাচ্ছে এরকম আঁচলের কাজটা পাচ্ছ। আচ্ছা অল ওভার ডুয়েল টোনে পাচ্ছ, দেখো জাস্ট কালারটা জাস্ট দেখো, ঠিক আছে। একটু সরে এই যাচ্ছি, জাস্ট কালারটা দেখো, ওয়াও দেখতে কি ক্লিয়ার লাগছে দেখো। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছে এরকম সুন্দর একদম টানচই বিপি, স্লিভসের বর্ডার এই কাজ। paithani কাতান জাস্ট বলবো একদম কোয়ালিটি এতটাই নরম, এতটাই বডি হাগিং, জাস্ট এগুলো সব কিন্তু তোমাদের জন্য পুজো কালেকশন চলে এসছে। দেখো এই পাচ্ছ কালারটা জাস্ট দেখো, ও মেহেন্দি গ্রিনের সাথে বাটার গ্রিন, তার সাথে আবার একটা রেডের টোন। দেখো এরকম যদি আমি শাড়িটা এ করি পুরো একটা রেডের টোন লাগছে, কি ভালো দেখতে লাগছে কালারটা জাস্ট দেখো। এই গেল আঁচল পোর্শন, অল ওভার এরকম সুন্দর কাজ, বোথ সাইডে এই বর্ডার অ্যান্ড বিপি পাচ্ছ, এই বিপি স্লিভসের বর্ডার এই কাজ, ওকে। প্রাইস আছে এটারও কিন্তু 1550 অনলি। ও আর একটা তো দুর্ধর্ষ কালার দেখাবো, দেখো শোনা শোনা দেখো কি দারুণ কালারটা দেখো, একদম স্কাইয়ের সাথে। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, ওকে দেখো। আর এই পাচ্ছ জাস্ট কালারটা স্কাইয়ের সাথে, ফাটাফাটি লুক, ফাটাফাটি লুক, কোনো কথা হবে না। বোথ এরকম বড় বুটার পাশে ছোট বুটা, paithani কাতান প্রাইস যাবে 1550। যার যেটা মনে হচ্ছে। আর বর্ডার পোর্শনটা জাস্ট লুকটা দেখো, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেওয়ার বুকিংয়ে পাঠাও, free shipping all over India. চলো একটু গায়ে ফেলে দেখাই কালারটা। আর এই গেল তোমার জাস্ট বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ, ঠিক আছে। যারা বলবো শোরুমে এসে শাড়ি নিতে চাইছো, দেখে হাতে দেখে নিতে চাইছো, অবশ্যই শোরুম ভিজিট করো সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আমাদের শোরুমের অ্যাড্রেস জানো তো, তাও একবার বলে দিই, সিঙ্গুর অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।